একদিন বিকেলে রাইমা নামক এক কৌতূহলী মেয়ে খুঁজে পেল এক পুরনো আয়না। ঘরের কোনায় ধুলোমাখা টাঙ্কের ভিতরে লুকিয়েছিল সেটা। সে আয়না ধুলো মুছতে ফেলতেই চমকে উঠল। আয়নার ভিতরে তার প্রতিচ্ছবি হাসছে, অথচ সে তো হাসেনি। কৌতূহলে রাইমা আয়নার সামনে গেল, আর মুহূর্তেই এক আলো ঝলমলে ঘূর্ণির মধ্যে এসে ঢুকে গেল আয়নার ভিতরে। সামনে খুলে গেল এক জাদুর জগৎ। আকাশে ভাসছে রঙিন গাছ, নদীর জলে ভাসছে সুর, আর পাখিরা কথা বলছে ছড়ায় ছড়ায়। মানুষদের মুখে ঝরে রং, যারা দয়ালু তাদের মুখে আলো, আর যারা কষ্ট দেয় তাদের মুখ ফ্যাকাশে হয়ে যায়। এই জগতের রাজা ছিল লুমু। তার চোখে ছিল মায়া, কণ্ঠ ছিল আলো। সে রাইমার মাথায় হাত রেখে বলল, তুমি চাইলে এই ভালোবাসা নিয়ে নিজের পৃথিবীতে নিয়ে যেতে পারো। শুধু প্রতিদিন অন্তত একজনের কষ্ট কমাতে হবে। রাইমা রাজি হলো তার কথায়। সে ফিরে এলো আয়নার বাইরে, কিন্তু এখন সে আগের মতো নেই। প্রতিদিন সে কিছু না কিছু করে। বন্ধুর কান্না মুছে দেয়, মায়ের হাত ধুয়ে দেয়, বাবাকে গল্প শোনায় ক্লান্ত বিকালে, আর আশ্চর্যভাবে তার চারপাশে বদলাতে থাকে। মানুষ বেশি হাসছে, ঝগড়া কমে গেছে, ভালোবাসা বাড়ছে। রাইমা এখন জানে, জাদু শুধু আয়নার ভিতরে না, জাদু আছে তার নিজের মাঝেও। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারলাম, ভালোবাসা আর সহ অনুভূতি আলো দিয়ে তুমিও বদলাতে পারো তোমার চারপাশ। জাদু শুধু আয়নার ভিতরে নয়, তোমার মনেও আছে। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।